অবশেষে আমাদের গাড়িটা সম্পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো গাড়িটা আমাদের এখনই ডেলিভারি দিয়ে দেব। আর এই গাড়িটার বিস্তারিত সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে আগামী পর্বে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আমি আমাদের এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর আমাদের এই গাড়িটা কিন্তু আমাদের পাশের গ্রামে ডেলিভারি হচ্ছে। আর আপনারা বাংলাদেশের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন ইনশাল্লাহ সব জায়গাতেই আমরা গাড়ি ডেলিভারি দিতে পারবো আমাদের দায়িত্বে। আপনারা নিশ্চিন্তে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। তো অনেকেই কমেন্ট করেন যে গাড়িটার মূল্য কত। ভাই, আমি পরবর্তী ভিডিওতে আবার আপনাদেরকে মূল্য সম্পূর্ণ কিছু জানিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকেন এবং আমাদের পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো এই গাড়িটার সম্পূর্ণ ভিডিওটা আমি ইনশাল্লাহ আগামী পর্বে আপলোড করব। আর এই গাড়িটা কিন্তু আপনার কেবিন সিস্টেমের গাড়ি, আপনারা হয়তো দেখতে পারছেন। তো এরকম গাড়ি বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।